আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘরে কোনো শাকসবজি না থাকায় আম্মু আর আমি দুজন মিলে ঠিক করলাম আজকে আমরা ছাদ বাগান থেকে শাকসবজি পেড়ে আনবো। বন্ধুরা, আপনারা কিন্তু আজকে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমাদের ভিডিওর মধ্যে অনেক কিছু থাকবে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আম্মু এখানে কাগজি লেবু পেড়ে নিচ্ছে। দেখুন লেবুগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আর আম্মু আজকে অসুস্থ থাকায় আম্মু পয়সাবারটা দিতে পারিনি, আমাকেই দিতে হয়েছে। তো দেখুন আম্মু কত বড় বড় লেবু নিচ্ছে আর সিঁড়িতে রাখছে। দেখুন এখানে কিন্তু ছোট হয়েছে, বাকিগুলো আম্মু পারলো না। দেখুন সিঁড়িতে করে দেখিয়ে দিচ্ছে। আর সাথে এগুলো হচ্ছে বরবটি, এগুলো কিন্তু পেকে গেছে, এগুলো না পারায় পেকে গেছে। তো আম্মু এখন কেচি দিয়ে কেটে কেটে নিচ্ছে। দেখুন বেশ লম্বা হয়েছে। বাগানের বরবটিগুলো কিন্তু খেতে খুবই মজাদার হয়। আর এখানে আম্মু ঢ্যাঁড়স পেড়ে নিচ্ছে আর আমাকে বলছে তুমি সিঁড়িটা নিয়ে দাঁড়িয়ে থাকো। তারপর আমি সিঁড়িটা একটা জায়গায় রেখে তারপর আম্মু আমাকে ঢ্যাঁড়স দিচ্ছিলো। দেখুন খুবই লম্বা হয়েছে। আম্মু এখানে আমাকে সবগুলোই দিচ্ছিল, যেহেতু এগুলো অনেক দিন ধরে ছিল তাই বড় হয়ে গেছে, তাই আম্মু আমাকে বললো বেশি দিন না রাখতে। তাই এগুলো এগুলো কিন্তু খুবই মজাদার খেতে হয়, আমার কিন্তু খুবই ভালো লাগে। দেখুন আমি এখানে ক্যামেরায় দেখেও দিচ্ছি আর আম্মু আমাকেও দেখিয়ে দিচ্ছিলো, দেখো কত বড় বড় লম্বা লম্বা হয়েছে। আর এখানে আম্মু এখান থেকে কিছু ঢ্যাঁড়স পেড়ে নিচ্ছে। আর পিছনে হচ্ছে আমাদের জামুড়া গাছ। দেখুন জামুড়া কিন্তু এখন কাঁচা রয়েছে, এটা বেশ বড়, যখন বড় বড় তো আছে এখন, কিন্তু যখন পেকে যাবে তখন খেতে অনেক ভালো লাগবে। আর এখানে আমি সিঁড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছিলাম, আম্মু আমাকে এখান থেকেও অনেকগুলো ঢ্যাঁড়স পেড়ে নিচ্ছিল, খুবই লম্বা ছিল। আর এখান থেকে আম্মু আমাকে কতগুলো বেগুন নিয়েছিল, এখানে লম্বা বেগুন ছিল, লম্বা বেগুন আমরা খেয়ে ফেলেছি। এখানে গোল গোল বেগুনগুলো আম্মু দিয়ে দিচ্ছিল আর আমি দেখিয়ে দিচ্ছিলাম। আমি সিঁড়িতে দিয়ে রেখে আসলাম। আর এখান থেকে কিন্তু আম্মু এখানে দেখুন কত বড় বড় লম্বা লম্বা করে ঝুলেছিল, এগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল দেখতে। আম্মু একটা কেচি দিয়ে সাবধানে তুলে নিল, দেখুন কত লম্বা হয়েছে, এটা কিন্তু খাবার উপযোগী হয়ে গেছে। তারপর দেখুন এখানে আরেকটা আম্মু এখানে কেটে দিচ্ছিল, দেখুন কত বড় বড়। আমি এখানে জুম করে দেখিয়ে দিচ্ছিলাম, দেখুন খুবই সুন্দর লাগছে। এগুলো কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা যেগুলো দেখছেন এগুলো হয়তো আপনারা চিনতে পারছেন, তাও আমি বলে দিচ্ছি এগুলো হচ্ছে পাট শাক। পাট শাক যদিও আমার খেতে ভালো লাগে না, তাই আম্মুর ভালো খেতে লাগে, তাই আম্মু এগুলো তুলে নিচ্ছিল আম্মু খাবে বলে। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো ছিল, আর আম্মু ওখান থেকেও পেরে নিচ্ছিল কেচি দিয়ে। আর আমি এখানে জুম করে দেখিয়ে দিচ্ছিলাম যে এখানে যে পাট শাকগুলো তুলছিল। আর এখানেও কিন্তু অনেকগুলো পাট শাক ছিল। আমি আম্মুকে বলছিলাম বেশি তুলতে না, কিন্তু আম্মু অনেকগুলো তুলে ফেলছে। আমি আম্মুকে বলছিলাম, কিন্তু তাও আম্মু অনেকগুলো তুলেছিল। আমি এখানে সবগুলো দেখিয়ে দিচ্ছিলাম, সবগুলো তুলে ফেলেছে আম্মু। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো লাল লাল পাকা ডালিম।
ডালিম কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে, ভিতরটা কিন্তু পুরো পাকা টসটসে ছিল। আম্মু এটাও দেখে দিচ্ছিল। আমাদের এখানে কিন্তু দুইটা হয়েছিল। দেখুন কতটা বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ, আমার তো খুবই ভালো লাগে ডালিম খেতে। দেখুন আম্মু এখানে দেখিয়ে দিচ্ছে। আর এগুলো হচ্ছে আমের মুকুল, কেউ কমেন্ট বক্সে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো দেখুন এখানে আম্মু আরও দেখিয়ে দিচ্ছিল। তো সব শেষে আমাদের এতটুকু শাকসবজি হয়েছে আজকে, কিন্তু আমাদের বাসায় এগুলো দিয়েই রান্না হবে গাইস। আজকে যদি আমাদের ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Cook and Kids with Rumana চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।